তোমার কি এখানে কোনো অসুবিধা হচ্ছে?
না না, আমার কোনো প্রবলেম হচ্ছে না, কোনো অসুবিধা হচ্ছে না। আমি আজকে অনেক হ্যাপি। আমার মনে শুধু আনন্দ আনন্দ। আমি এখন কোথায় আছি, কার রুমে আছি, এখানে এসি আছে কিনা, কোনো কিছু, এই সব কিছু, কোনো কিছুকে আমার কোনো প্রবলেম মনে হচ্ছে না। আজকের আমার লাইফের বেস্ট মেমোরি ক্রিয়েট হবে ইরফানকে নিজের করে পাওয়ার মানে। এই আনন্দে বাকি সবকিছু ব্লার হয়ে গেছে। তুমি সাজবে কখন?
আমি আমি সাজবো কেন?
আরে, are you a goldfish? তুমি কি ভুলে গেছো আজ তো তোমারও বিয়ে?
বিয়ে? ও হ্যাঁ, তাই তো, আজ তো আমারও বিয়ে। কাজ শেষ করে সাজবো।
নো নো নো, এত তো লেট করা যাবে না। আমার সাজা শেষ হলে আমি তোমাকে সাজিয়ে দেব।
কোনো দরকার হবে না, আমি নিজেই সাজতে পারবো।
আরে তুমি বোকা নাকি? তুমি নিজে কেন সাজবে? বিয়ের দিন কনের নিজের একা সাজতে নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি সাজিয়ে দিও।
walton আবারও মিলিনিয়ার অফারে walton ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
সৌরভকে আমার পক্ষে কোনোভাবেই বিয়ে করা সম্ভব না। আবার ইরফান রিয়ার বিয়েটা হওয়ার জন্য আমার আর সৌরভের বিয়ে হওয়াটাও জরুরি, কিন্তু সেটা হতে হবে লোক দেখানো। সৌরভকে বিষয়টা পরিষ্কার করতে হবে সবার আগে। ইরফান আর রিয়ার বিয়ে হওয়া পর্যন্ত অভিনয় করে যেতে হবে আমাদের। কিন্তু সৌরভকে জানাবো কি করে? ওর সাথে তো কথা বলার সুযোগই পাচ্ছি না। দেখো তো কেমন লাগছে।
ওয়াও, তোমার মেকআপের হাত তো অনেক ভালো, খুব সুন্দর সাজিয়েছো তুমি। এসো, এবার তোমাকে আমি সাজাবো। যদিও তোমার মধ্যে এত ভালো মেকআপ আর্টিস্ট না আমি।
আগে ইরফানকে দেখিয়ে আসো, ওর যদি পছন্দ না হয় আমি আবার তোমাকে সাজিয়ে দেবো।
গুড আইডিয়া, তুমি থাকো তাহলে, আমি উপরে যাবো আর আসবো।
আগে ডিভোর্স পেপারে সাইন করতে হবে, তারপর সৌরভকে ফোন করতে হবে। হাতে একদম সময় নেই। আরে ডিভোর্স পেপারটা কোথায় গেল? রিয়া কি ওর কাপড়ের সাথে ডিভোর্স পেপারটাও নিয়ে গেছে? এখন কি হবে? যদি রিয়া পড়ে ফেলে, আমার জন্য যদি ইরফান রিয়ার বিয়ে আটকে যায় তাহলে কি করবো এখন আমি?